জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা আছে, আল্লাহ বলছেন,
Ya ayyuhallazina amanu innamal khamru wal maisiru
হে মুমিনগণ, নিশ্চয়ই মদ এবং জুয়া ঘৃণ্য বস্তু,
wal anzabu wal azlamu
মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ণয়ক স্বর, এগুলো শয়তানের কার্য।
rijsun min amali shaitan fajtanibu la'allakum tuflihun.
তোমরা ইহা বর্জন করো যাহাতে সফল কাম হইতে পারো। আল্লাহ এখানে আমাদের বলছেন যে মদ্যপান, জুয়া খেলা, হাত গণনা করা, মূর্তি পূজা, এসব কিছুই শয়তানের কাজ। এগুলো থেকে দূরে থাকো যাতে সফল কাম হতে পারো। হিন্দু ধর্মগ্রন্থেও এই একই কথা বলা হয়েছে। মনুস্মৃতি পড়লে দেখবেন নয় নম্বর অধ্যায়ের দুইশো পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে হিন্দুইজমে অ্যালকোহলকে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে যে একজন পুরোহিতের হত্যাকারী, একজন মদ্যপ, একজন চোর, যে শিষ্য তার গুরুর কথা অমান্য করে, এই চারজনের সবাই আলাদাভাবে তারা গুরুতর পাপে পাপী। এর কয়েকটা অনুচ্ছেদ পরে মনুস্মৃতির নয় নম্বর অধ্যায় দুইশো আটত্রিশ নম্বর অনুচ্ছেদে এই লোকগুলো শাস্তির বিধান দিয়েছে। বলা হয়েছে এই পাপী লোকগুলো কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না, কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না, কেউ তাদের জন্য কিছু পড়বে না, কেউ তাদের বিয়ে করবে না, তাদের এই পৃথিবী থেকে বাদ দেয়া হবে, সব ধর্ম থেকে তাদের বাদ দেয়া হবে। হিন্দুইজমে অ্যালকোহল পান করার শাস্তি হলো কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না, কেউ তাদের উদ্দেশ্যে কিছু পড়বে না, কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না, কোনো মানুষ তাদের বিয়ে করবে না, তাদের সব ধর্ম থেকেই বাদ দেয়া হবে, এই পৃথিবী থেকে বাদ দেয়া হবে। ইসলাম ধর্মে এত কঠিন শাস্তির কথা বলা নেই, একজন মদ্যপের শাস্তি। এরপর আরো বলা আছে মনুস্মৃতির এগারো নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে একজন মদ্যপ, একজন পুরোহিতের হত্যাকারী, যে লোক চুরি করে, যে শিষ্য তার গুরুর আদেশ অমান্য করে, এই সব লোকগুলো আর তাদের যারা সাহায্য করে তারা গুরুতর পাপে পাপী। শুধু মদ খেলেই নয়, যদি আপনি মদ্যপের সাথে থাকেন, মনুস্মৃতির কথা অনুযায়ী এগারো অধ্যায় পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে আছে আপনি গুরুতর পাপ করছেন। মনুস্মৃতির এগারো অধ্যায় চুরানব্বই অনুচ্ছেদে আছে যে মদ তৈরি করা হয় চাউলের ময়লা থেকে, চাউলের ভেতরের ময়লা থেকে, আর ময়লা জিনিস খারাপ। তাহলে একজন পুরোহিত, একজন রাজা বা একজন সাধারণ মানুষ মদ পান করবে না। হিন্দু ধর্মগ্রন্থে অনেক জায়গায় বলা হয়েছে মদ পান নিষিদ্ধ, যেমন মনুস্মৃতির নয় নম্বর অধ্যায় দুইশো পঁচিশ নম্বর অনুচ্ছেদে, মনুস্মৃতি সাত নম্বর অধ্যায় সাতচল্লিশ অনুচ্ছেদে, মনুস্মৃতির সাত অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে, ঋগ্বেদের আট অধ্যায়ের দুই অনুচ্ছেদের বারো পরিচ্ছেদে, ঋগ্বেদের আট অধ্যায়ের একুশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে, অনেক জায়গায় হিন্দু ধর্মগ্রন্থে অ্যালকোহল বা মদপানকে নিষিদ্ধ করা হয়েছে।
দুই নম্বর পয়েন্ট, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
Ya ayyuhallazina amanu innamal khamru wal maisiru
নিশ্চয়ই মদ পান এবং জুয়া ঘৃণ্য বস্তু। হিন্দু ধর্মগ্রন্থে জুয়া খেলাকেও নিষিদ্ধ করা হয়েছে। যদি আপনারা ঋগ্বেদ পড়েন, দশ নম্বর অধ্যায়ের চৌত্রিশ অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে বলা হয়েছে যে একজন জুয়ারি একজন জুয়ারি সে বলছে যে তার স্ত্রী তাকে ত্যাগ করেছে, মা তাকে ত্যাগ করেছে। আরো বলা আছে যে কেউ এমন লোকের সামনেও আসে না। কয়েকটা পরিচ্ছেদ পরেই ঋগ্বেদের দশ অধ্যায়ের চৌত্রিশ অনুচ্ছেদের তেরো পরিচ্ছেদে বলা হয়েছে যে তোমাদের ভাগ্য নির্ণয় করো না, বরং তোমাদের জমি চাষ করো, তুমি যা আয় করো তা নিয়েই তুমি সন্তুষ্ট থাকো। জুয়া খেলাকে এছাড়াও নিষিদ্ধ করা হয়েছে। মনুস্মৃতির সাত অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে বলা হয়েছে মদ্যপান, জুয়া খেলা, নারী এবং শিকার, এর সবগুলোই পর্যায়ক্রমে গুরুতর পাপ। অ্যালকোহল পান করাকে এছাড়াও নিষিদ্ধ করা হয়েছে। মনুস্মৃতির সাত নম্বর অধ্যায়ের সাতচল্লিশ অনুচ্ছেদে, মনুস্মৃতির নয় নম্বর অধ্যায়ের দুইশো একুশ থেকে দুইশো আঠাশ অনুচ্ছেদে মদপানকে নিষিদ্ধ করা হয়েছে। মনুস্মৃতির নয় নম্বর অধ্যায়ের দুইশো আটান্ন অনুচ্ছেদে। তিন নম্বর পয়েন্ট,
wal anzabu wal azlamu.
মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণয়ক স্বর। মূর্তি পূজা নিয়ে আমি আগে কথা বলেছি। ভাগ্য নির্ণয়ক স্বর, ভাগ্য গণনা মনুস্মৃতিতে উল্লেখ করা আছে নয় নম্বর অধ্যায়ের দুইশো আটান্ন অনুচ্ছেদে যে যে ব্যক্তি তার জীবিকা নির্বাহ করে মানুষের ভালো খবরগুলি বলে, ভবিষ্যৎ বক্তা যে ভাগ্য গণনা করে, মনুস্মৃতির নয় নম্বর অধ্যায়ে দুইশো বাষট্টি অনুচ্ছেদে বলছে রাজা তাদেরকে শাস্তি দেবেন তাদের অপরাধের মাত্রার উপর নির্ভর করে। এমনকি ভবিষ্যৎ বলে দেওয়াকে, ভাগ্য গণনা করাকে নিষিদ্ধ করা হয়েছে মনুস্মৃতির নয় নম্বর অধ্যায়ের দুইশো আটান্ন থেকে দুইশো বাষট্টি অনুচ্ছেদে। কোরআন এরপর বলছে সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াতে উল্লেখ করা আছে ঘুষ দিতে নিষেধ করা হচ্ছে। কোরআন বলছে মানুষের ধন সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করিবার উদ্দেশ্যে বিচারকের নিকট অর্থ পেশ করিও না। ঘুষ দেওয়া বা নেওয়াকে কোরআনে নিষিদ্ধ করা হয়েছে। এই একই কথার উল্লেখ আছে মনুস্মৃতিতে নয় নম্বর অধ্যায়ের দুইশো আটান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে ব্যক্তি বিপথগামী, একজন প্রতারক, একজন কর খেলাপি, এদের প্রত্যেককে দুইশো বাষট্টি নম্বর অনুচ্ছেদে বলছে রাজা প্রত্যেককে তাদের অপরাধের মাত্রা অনুযায়ী শাস্তি দেবেন।